সবাইকে স্বাগত। যারা ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই ফেসবুকে লাইক, ফলো, কমেন্টস করতে ভুলবে না এবং ইউটিউবে একই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করতে অবশ্যই ভুলবে না, নতুন নতুন ক্লাস যেন দ্রুতই তোমরা সামনে পাও। তো আজকে এইচএসসি পদার্থবিজ্ঞান প্রথম পত্রের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় Newtonian mechanics বা ক্লাসিক্যাল মেকানিক্সের একটা পার্ট। তো এখান থেকে দেখা যায় যে কি বলবো, অ্যাডমিশন টেস্টে ইঞ্জিনিয়ারিং, বুয়েট, রুয়েট, কুয়েট এগুলোতে এবং পাবলিক ইউনিভার্সিটিগুলোতে প্রচুর পরিমাণ ক্রিটিক্যাল ফিজিক্সের ম্যাথ এসে থাকে। ওকে, এই চ্যাপ্টারটা মূলত হিউজ একটা collection of maths and theory. Okay, এখান থেকে ইভেন বোর্ডেও প্রচুর সৃজনশীল আসে। বোর্ডেও ইদানিংকালে দেখা যায় যে অ্যাডমিশন টাইপের সৃজনশীল অনেকটাই দেখতে পাওয়া যায় ক্রিয়েটিভ, যত সিকিউ প্রশ্ন সবগুলো যে বোর্ডে যা এসেছে সেগুলোই আবার রিপিট হবে এমন কিন্তু না। একবার বোর্ড পরীক্ষা এসেছে, হ্যাঁ, আবার সেটা 2 বছর পর আসবে এমনটাও কিন্তু সব সেট হয় না। 8টা সেটের মধ্যে কিন্তু অনেকগুলোই ক্রিয়েটিভ থাকে। তো এমন একটা টপিকস নিয়ে এসেছি, উলম্ব বৃত্তে রশির টান নির্ণয়। বিষয়টি খুবই খুবই ইম্পর্টেন্ট ফিজিক্স লাভারদের জন্য। ফিজিক্স লাভার বলবো না শুধু, যারা মানে ভর্তি পরীক্ষা ভালো করতে চাও এবং একাডেমিক রেজাল্টও ভালো করতে চাও এবং কলেজের রেজাল্টও ভালো করতে চাও। ওকে, তো আমি যেখানে কর্মরত আছি সেই কলেজের অনেকেই ভিডিওটি দেখছো এবং আগে যেখানে ছিলাম তারাও দেখছো, তাদের সবাইকে স্বাগতম। ওকে, তোমরা দেখি উলম্ব বৃত্তে রশির টান নির্ণয়। উলম্ব বৃত্তটা কি? যেমন তোমরা সার্কাস দেখেছো অনেক, ওকে, সার্কাস দেখেছো। সার্কাসে কোমরে একটা কি বলবো দড়ি দিয়ে এরকম করে রোটেট করে ঘোরায়, দড়ি না কিংবা রিং দিয়ে রিং ঘোরায়, হ্যাঁ সরি রিং, লোহার রিং, হ্যাঁ, কিংবা সাইকেলের রিং যেটা আর কি, হুইল আর কি, রিম, তো সেটা কিন্তু এরকম করে ঘোরায়। এটা কি বৃত্ত? এইভাবে যদি ঘোরায় এটা হচ্ছে অনুভূমিক বৃত্ত। আর উলম্ব বৃত্ত যেমন বালতি, এই ধরনের বালতির সাথে সুতো বেঁধে, হ্যাঁ, সুতো বেঁধে বালতিতে পানি তুলে এরকম করে করে ঘোরাও, হ্যাঁ, কিংবা তোমার সুতার সাথে এক টুকরা কাঠ কিংবা একটু ইট বা ভারী বস্তু পাথর বেঁধে এরকম লম্বালম্বি ঘোরাও। বিষয়টা হচ্ছে এইটা হচ্ছে উলম্ব বৃত্ত, এরকম ঘূর্ণন কিছুটা। এইখানে তো সুতোর সাথে কিছু বাধা থাকবে, সেটা বালতি হতে পারে, কোনো বস্তু হতে পারে। ওকে, তো এখানে বাধা আছে, তো এইভাবে ঘুরছে। এখন যদি রোটেশনে ঘোরাও ঘুরছে। এখন এটার ঘোরার সময় বিভিন্ন পয়েন্ট রয়েছে। যখন সবচেয়ে উপরে ওঠে তখন এটাকে বলে সর্বোচ্চ বিন্দু। আমি লিখছি, ঘুরতে ঘুরতে যখন বালতিটা বা বস্তুটা নিচে নেমে আসে তখন সেটাকে আমি বললাম সর্বনিম্ন বিন্দু।
ওকে, আর মাঝে মাঝে অনেকগুলো এখানে থাকতে পারে, এখানে থাকতে পারে, এখানে থাকতে পারে, এখানে থাকতে পারে, সেগুলো উলম্ব অক্ষের সাপেক্ষে কিন্তু একটা কোণে অবস্থান করবে, সেগুলো আমরা করব। তো আগে অ্যাট ফার্স্ট আমাদের কাজ হচ্ছে সর্বোচ্চ বিন্দুতে টান নির্ণয়, রশির টান কি, রশির টান নির্ণয় এবং সর্বনিম্ন বিন্দুতে রশির টান নির্ণয়। তারপরে বিভিন্ন কৌণিক অবস্থানে এইখানে যখন থাকবে, এইখানে যখন থাকবে, এইখানে অথবা এইখানে, সেগুলো কিভাবে নির্ণয় করতে সেটা আমরা পরে দেখব। ওকে, চলে আসি আমরা সর্বোচ্চ বিন্দুতে টান। গ্যারান্টি দিয়ে বলতে পারি বা হনেস্টলি স্পিকিং, এই ধরনের প্রশ্ন তোমাকে ফেস করতেই হবে ইন ফিউচারে অ্যাডমিশনে, যদি ফিজিক্সে ভালো করতে চাও, হ্যাঁ, বিশেষ করে ইঞ্জিনিয়ারিংয়ে, হ্যাঁ, রুয়েট বুয়েট কুয়েট এগুলোতে ভালো করতে চাও, প্রযুক্তি প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোতে, তাহলে অবশ্যই কিন্তু এই জিনিসগুলোর প্র্যাকটিস থাকতেই হবে। বিভিন্ন মানে প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু কিছু এক্সক্লুসিভ এবং ইনক্লুসিভ তথ্য আছে যেগুলো থেকে ম্যাথ আসতেই হবে। তো সেই জিনিসগুলো স্টুডেন্টরা না বুঝে অনেক সময় নানান জায়গায় ঘোরাফেরা করলেও মূল ধারায় কিন্তু পড়াশোনাটা করা হয়ে ওঠে না, যার জন্য অনেক ভালো স্টুডেন্টও চান্স পায় না। আমি অভিজ্ঞতা থেকেই বলছি। ওকে, তো দেখি কি হয়। তো এখানে কি হয়, টান মানে কি, সুতার টান কোথায় কাজ করবে? সুতার টান কাজ করবে কেন্দ্রের দিকে। তো এই সকল ক্ষেত্রে একটা টেকনিক বা মূল যে নিয়ম আর কি, সেটা মনে রাখাটা খুবই জরুরি। এই যে সুতার টান, হ্যাঁ, সুতার টান, তো শুধু যদি সুতা ঘোরাও তেমন টান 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 লাগবে না, সুতা সংকুচিত হয়ে আসবে কিংবা এলোমেলো থাকতেছে। সুতার সাথে যদি কিছু বেঁধে নাও তখন কিন্তু একটা যদি ঘোরাও তখন দেখবে একটা টান টান, মানে স্ট্রিংটা বা সুতাটা শক্ত হয়ে আছে, মানে টান অনুভব করতেছে কার উপর, আঙ্গুলের উপর। তোমার হাতের সাথে বেঁধে বা হাতে ধরে যদি ঘোরাও দেখবা যে একটা হাতের দিকে টান মানে বল কাজ করতেছে, একটা অনুভূতি আসতেছে। তো তাহলে লিখতে পারি আমরা সুতার মোট টান, মোট বা লব্ধি টান যেটাকে বলবো আমরা, ইকুয়াল টু, এই ক্ষেত্রে কি হবে আমরা জানি এই যে যখন এই বস্তুগুলো এভাবে ঘোরে এখানে দুই ধরনের বল উৎপন্ন হয়, একটা সেন্ট্রিপিটাল একটা সেন্ট্রিফিউগাল। তোমরা বাংলাতে বলো কেন্দ্রমুখী বল এবং কেন্দ্র বিমুখী বল। ওকে, তো কেন্দ্রমুখী বল মানে বৃত্তাকার পথে কোনো বস্তু ঘুরলে কিন্তু কেন্দ্রমুখী বল থাকে বা রয়েছে। এটা কিন্তু নিউটনের বলবিদ্যা চ্যাপ্টার, কাজ ক্ষমতা শক্তি চ্যাপ্টার, সব চ্যাপ্টারে আমরা আমাদের লাগে এটা। ওকে, তাহলে এই যে সুতার টান এই বরাবর কাজ করবে এবং এটাই কিন্তু এক ধরনের কেন্দ্রমুখী বল। তার মানে যাহাই টান বল লব্ধি বল তাহাই কেন্দ্রমুখী বল।
বলে রাখা ভালো, এই জিনিসগুলো যদি আমরা মহাজাগতিক বস্তু নিয়ে করি, মহাকর্ষ বল নিয়ে করি, হ্যাঁ, তখন কিন্তু মহাকর্ষ বল সমান সমান কেন্দ্রমুখী বল। এই যে কি বলবো, কি কনভার্সন, হ্যাঁ, শক্তির নিত্যতা, এক ধরনের শক্তি এক ধরনের শক্তির রূপান্তর হয়, এক ধরনের কাজ আর এক কাজে রূপান্তর হয়, এগুলো কিন্তু এক ধরনের শক্তির নিত্যতার বা বলের নিত্যতার বা সংরক্ষণ মানে নিত্যতার নিয়ম আর কি। ওকে, এক ধরনের বল আর এক ধরনের বলের সমান। এখন দেখি সুতার মোট টান বা লব্ধি টানটা কি। ওকে, ভালো কথা। এখন তোমরা জানো যে ফিজিক্যাল বডির বা ভৌত জগতের যে কোনো কিছুর মানে ভর যদি থাকে, ভর তার কি থাকবে, ওজন থাকবে। এটা এম ভরের বস্তু। কি ভরের বস্তু? এম ভরের বস্তু। তুমি জানো, তুমি শুয়ে থাকো, বসে থাকো, দাঁড়িয়ে থাকো, এক পায়ে থাকো, দু পায়ে থাকো, হাতের উপরে থাকো, তোমার ওজন সবসময় ডাইরেক্ট কোন বরাবর কাজ করবে? যদি কেউ বলো নিচ বরাবর, আমি বলবো না, হয়নি। নিচ মানে কি? তুমি মাথা নিচে দিলে পা উপরে দিলে তোমার নিচ তোমার উপর দিক হয়ে যাবে। এটা হচ্ছে কেন্দ্র বরাবর কাজ করবে। আর যে কোনো বস্তু থেকে কেন্দ্র কোন দিকে? ডাউনওয়ার্ড থাকে, হ্যাঁ, এটাকে বলা হয় নিচের দিকে। তাহলে এইখান থেকে এই বরাবর তার ওজন কি কাজ করবে? mg, ওকে। এবং সুতার যে টান টান উত্তেজনা সেটাও এই বরাবর কাজ করতেছে কি? টি। তাহলে এই যে সর্বোচ্চ বিন্দুতে সুতার টান, মোট টান বা লব্ধি টানটা কি হবে? এই দেয়ারফর কি লিখতে পারি আমরা? টি প্লাস mg, এই দুইটা মিলে কি উৎপন্ন করবে? যদি আমরা কেন্দ্রমুখী বলের কথা চিন্তা করি, কেন্দ্রের দিকে যে মোট বল, এটাকে বলবো কেন্দ্রমুখী বল। কেন্দ্রমুখী বলের সূত্র একটা আছে m v square division r. Okay, r মানে কি? এই যে সুতার দৈর্ঘ্য বা ব্যাসার্ধ, এটাও আর, এটাও আর, কেন্দ্র থেকে এই পর্যন্ত ব্যাসার্ধ বা সুতার দৈর্ঘ্য, যেটাই বলো না কেন। এই যে কিন্তু আমাদের হয়ে গেল। এখন এইটা দেখবা যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম থাকে, এম জি ওই পাশে থাকে, এটা এই পাশে থাকে, ঠিক নেই। তো বেসিক যে সূত্র সেটা আমরা একটু দেখি, এইটাই আর কি। এখন তোমার যা বের করতে পারো, যদি বলে বেগ কত, এই সূত্র থেকে বেগ বের করতে পারবে। যদি বলে ব্যাসার্ধ কত, তাও বের করতে পারবে। যদি বলে ভর কত, তাও বের করতে পারবে। আর যদি বলে টি কত, তাহলে কি হচ্ছে, এটাকে আমরা m v square r minus m কি জি, এটা বলতে পারি। সর্বোচ্চ বিন্দুতে টান। এখন তুমি এটা পড়ে গেছো, খুব ভালোভাবে পড়ে গেছো, মডিফাই করে দিল যে উলম্ব বৃত্তে এইটা দিল না, সর্বনিম্ন টান কত। তুমি তো একদম ডিটারমাইন্ড যা কমন পড়েছে, কাজ একটা হয়েছে, এটা তো করেই আসছি। হ্যাঁ, সর্বনিম্ন টান মানে সর্বনিম্ন এইখানে যে টান আছে সেটাকে বলে সর্বনিম্ন টান, এইখানে এটাকে সর্বোচ্চ। তার মানে এইখানে এইটা এই সূত্র হবে না, মানে আমরা যখন এইখানে একটা টান নির্ণয় করব সেই সূত্রতে অঙ্কটা করে দেখার চেষ্টা করবে, কিন্তু না, জেনে রাখা ভালো বা জানতে হবে, একটা ফিজিক্সের একটা জিনিস সলভ একবার এসেছে, ওটা যে বারবার ওইভাবে আসবে তা কিন্তু নয়। তো সর্বোচ্চ বিন্দুতে টান হিসাব করে দেখা গেছে, এইখানে হিসাব করার পরে বা এইখানে হিসাব করার পরে দেখা গেছে যে এইখানে টানের মানটা কম থাকে, সবচেয়ে কম, এইখানে টানের মানটা সবচেয়ে বেশি থাকে। এই ব্যাখ্যাতে আমরা সূত্র থেকে আমরা সেটা বুঝতে পারবো। আরো অন্যভাবে ফিজিক্সে সেটা ব্যাখ্যা করে দেওয়া যায় আর কি, গ্র্যাভিটির বিষয়টা নিয়ে আসা যেতে পারে। তো এইখানে দেখো T M V square division R minus M G. তো এইটাকে তুমি বলে লিখতে পারো সর্বোচ্চ বিন্দুর টান, এটা হবে মিনিমাম। আগে থেকে আমি বলে রাখছি, কারণ একটু পর আমরা সর্বনিম্ন বিন্দুতে যে টানটা পাবো সেটা হবে সর্বোচ্চ, তার মানে সর্বোচ্চ বিন্দুতে টান সর্বনিম্ন। এইভাবে যদি বেসিকগুলো কনসেপ্টটা ক্লিয়ার করো তাহলে কিন্তু দেখো অর্ধেক শেখে বাকি অর্ধেক, এইটা কিন্তু পড়ার একটা ভ্যারিয়েশন এটা। তাহলে সর্বোচ্চ বিন্দুতে টান কত? সর্বনিম্ন হবে। ওই নিচের বিন্দুতে বের করার পরে আমরা কম্পেয়ার করলে বুঝতে পারবো এখানে মাইনাস আসছে, তো এখানে আমাদের আসবে হচ্ছে প্লাস, সেটা দেখাচ্ছি। তার মানে এই টানটাই সর্বনিম্ন কোথায়? সর্বোচ্চ বিন্দুতে। ওকে, এখন যদি মনে করো যে একটা ভ্যালু দেওয়া আছে, এম এর মান, ভি এর মান, আর এর মান আছে, তাহলে ইজিলি সর্বোচ্চ বিন্দুতে সর্বনিম্ন টান নির্ণয় করতে পারবে। সো বি কেয়ারফুল থাকবে যে কি চেয়েছে, কি বলেছে, কোন স্পেসিফিক, এই জন্য চিত্র সহ এ টু জেড বুঝতে হবে। ওকে, এখন আমরা পড়ব হচ্ছে সর্বনিম্ন বিন্দুতে, আর এটা হবে কি সর্বোচ্চ টান কত, সর্বনিম্ন বিন্দুতে সর্বোচ্চ টান কত। ওকে, সেম কনসেপ্ট, কিন্তু আসলে আমার এইখানে একটু ভেজাল হয়ে যাবে, সবই ঠিক আছে। ওকে, লব্ধি বল বা মোট টান বলটা একটু চেঞ্জ হয়ে যাবে। কিরকম? ওই যে বলেছিলাম এখানে থাকতে তার ওজন কোন দিকে কাজ করবে, সবসময় কেন্দ্র বরাবর, পৃথিবীর নিচে তো আমাদের ভূমি কল্পনা করতেছে, নিচ বরাবর এমজি, আর সুতার টান সবসময় তো কোথায়? কেন্দ্র বরাবর। তাহলে এই যে এটা কি হচ্ছে, টি এবং দুটা ভেক্টর রাশি, টানও ভেক্টর রাশি, ওজনও ভেক্টর রাশি, দুজন দুদিকে ক্রিয়াশীল হলে কি হয় সেটা বিয়োগ, কি বিয়োগ, ভেক্টর এদিকে একটা আর এদিকে একটা কাজ করতেছে 10 নিউটন 5 নিউটন, তাহলে তিন দুটো বিয়োগ করলে কি হবে 10 মাইনাস 5। ওকে, তাহলে T minus M G equal to কেন্দ্রমুখী বল কত রে, M V square division R, that means T equal to M G plus V square ভাগ আর, এটাকে বলবো আমরা ম্যাক্স। ওকে, দুটো হয়ে গেল। এখন পড়লাম, বুঝলাম, ভালো কথা। এখন এটাগুলো কিন্তু সাম্য অবস্থায়, মানে তুমি কোনো কিছুর সাথে এই কলমটাকে সুতাতে ঘুরাচ্ছি, সুতা এবং কলমের মধ্যে সম্পর্ক আছে, ছিঁড়ে জানি। যদি ইনকেস ছিঁড়ে যেত, তুমি বলতে অনেকে প্রশ্ন করতে পারে না বা করে না বা মাথায় অংশ আসে না, বা অনেকে আসে, এই টি মাইনাস এম জি কেন হলো, এম জি মাইনাস টি হলো না কেন? Very simple, যা কার টান বেশি, হাতে ঘোরাচ্ছি, আমার হাতের সুতার সাথে আছে, তার মানে আমার হাতের টানটা বেশি। যদি এমজিটা বেশি হতো তাহলে ছিঁড়ে চলে যেত। যদি ইনকেস ছিঁড়ে চলে যায় তখন কি হবে? এমজিটা আগে আসবে, টিটা পরে যাবে। সেই ধরনের অঙ্ক আমরা দেখবো, মাঝে মাঝে ক্লাস নিয়ে আসবো। ধরো একটা বালক গাছের ডাল ধরে ঝুলতেছে, হঠাৎ করে ডাল ভেঙে পড়ে গেল, তখন ত্বরণ কত? হ্যাঁ, আবার ডাল ধরে ঝুলতেছে, তখন ত্বরণ কত? কপি কলের বা অ্যাটুড মেশিনের কিছু অঙ্ক আছে, সেখানে এগুলো আমরা দেখবো। তো যাই হোক, এটা কিন্তু ম্যাক্সিমাম। ওকে, এই হচ্ছে আমাদের উলম্ব বৃত্তের সর্বোচ্চ বিন্দুতে সর্বনিম্ন টান, সর্বনিম্ন বিন্দুতে সর্বোচ্চ টান। আমার মনে হয় এটা দেখলে আর মানে যদি মাথায় রাখতে পারো, আর কোনোদিন একাডেমিক পর্যায়ে যখন পড়াশোনা করে এসএসসি লেভেলে, তারপর না দেখলেও সমস্যা হবে না। হ্যাঁ, রিভিউ করার প্রয়োজন হবে না যদি মাথার মধ্যে নাও, তারপরও নোট করে রাখতে হবে, দেখা যাক। তো এই তো আমাদের, হ্যাঁ, এটা গেল। এখন প্রশ্ন আসতে পারে, স্যার এই যে যদি কোনো কৌণিক অবস্থান থাকে, এই জায়গায় থাকে বা এই জায়গায় থাকে বা এখানে থাকে বা ওইখানে থাকে, এরকম হলে কি হবে? তো এখানে জাস্ট একটা কম্পোনেন্ট অফ ভেক্টর, হ্যাঁ, উপাংশের কিছু নিয়ম আসবে, আমি সেটা দেখাবো আর কি। হ্যাঁ, এবার আমি সেরকম একটা কৌণিক অবস্থানে, কৌণিক অবস্থানে, বিভিন্ন কৌণিক অবস্থানে নির্ণয় করব। এগুলোতে ম্যাথ আসবে, ম্যাথ থেকে অনেক সময় কোণগুলো দেওয়া থাকে, আর আমি এখানে দেখে নিচ্ছি, এইভাবে আঁকালাম আমি আবারও। ওকে, তো আমরা যেটা ভাগ করে নিলাম, উলম্ব অঙ্কন করে নিলাম, এইখানে একটা বস্তু আছে, এখানে থাকলেও যা হয় এখানে থাকলেও তা হবে। ওকে, এটা থিটা। আচ্ছা, আবার এটা তাহলে কি আপার জোনে। ওকে, আমি ডিভিশন করে নিলাম, চারটা ডিভিশন করে নিলাম। উপরের জোনে থাকলে একটা সূত্র, নিচের জোনে থাকলে একটা সূত্র। ওকে, আমরা দেখছি। তাহলে এই অবস্থায় যখন থাকি, ওজন কোন দিকে কাজ করতেছে বাবা? এম ভরের বস্তু জাস্ট নিচের দিকে এম জি, এটা কি রে? থিটা। এটা থিটা হলে এটা থিটা। কি কোণ রে বাবা? একান্তর কোণ। ওকে, আবার অনুরূপ বলুন। ওকে, ঠিক আছে। তাহলে ওই যে আমরা উপাংশ পড়েছিলাম, কি পড়েছিলাম মনে করে দেখো তো? যার সাথে অ্যাঙ্গেল, এটা যদি এফ হয় এটা হবে এফ কস থিটা, আর যার সাথে অ্যাঙ্গেল নেই সেটাকে বলে সিঙ্গেল। ওকে, এরকম বলে আর কি উপাংশ। তো এফ যদি একটা বল হয়, তার যার সাথে থিটা থাকবে সেই উপাংশটাকে বলবো এফ কস থিটা, যার সাথে থিটা থাকে সেটাকে বলবো এফ সাইন থিটা। এটা মানে এখানে অ্যাঙ্গেল ধরলে এটা হয়ে যেত এফ কস থিটা। ওকে, তো যাই হোক, এটা এক একজন এক একভাবে বোঝে। তো তাহলে এই যে এই বরাবর যে এম যেটা কাজ করতেছে, হ্যাঁ, এর একটা অংশ আছে, কারণ সেটা একটা কোণ, সেই অংশটা কয়টা আছে? একটা ভূমি বরাবর, ভূমি বলবো না, একটা এই যে এই বরাবর কেন্দ্র বরাবর, কেন্দ্র বরাবর একটা অংশ আছে। হ্যাঁ, থিটাটা আমি একটু পরে উপরে লিখছি। ওকে, কেন্দ্র বরাবর যে অংশ আছে সেটাকে কি বলবো? এমজি কস থিটা, একটু আগে দেখলাম। তাহলে এই বরাবর কি কাজ করতেছে? MG cos theta. এবং অলওয়েজ সবসময় কেন্দ্র বরাবর কি কাজ করে? টি। তাহলে কেন্দ্র বরাবর কয়টা কাজ করতেছে? আর সাইন থিটা এইটার সাথে লম্ব বরাবর এইদিকে কাজ করবো, ওইটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। ওকে, ট্যানজেন্ট বরাবর, স্পর্শক বরাবর, ওইটা আমাদের এখানে বিষয়বস্তু নয়। তাহলে সেই একই অবস্থানে আর কি একইভাবে লিখতে পারি আমরা লব্ধি টান বল, লব্ধি টান বল বা মোট টান বল ইকুয়াল টু কেন্দ্রমুখী বল, মুখী বল। কি হচ্ছে? লব্ধি টান বল কি হচ্ছে? তাহলে টিও কেন্দ্রের দিকে, এমজি কস থিটাও কেন্দ্রের দিকে, ইকুয়াল টু কেন্দ্রের দিকে কি বলা আছে? M V square division R. তাহলে এই যে দেখো অনেকে মুখস্থ করে, এই মুখস্থ করে কিন্তু ধরা খাবে যে যদি অ্যাঙ্গেল থাকে তাহলে এই এমজির জায়গায় কি হবে? শুধু কস থিটাটা যুক্ত করে দিচ্ছে। তাহলে এটা কিন্তু বোধগম্য পর্যায়ে পড়া হলো না, এই টাইপের পড়া কিন্তু ধরা খাইতে হবে। এই যে এগুলো বুঝে, চিত্র বুঝে তারপরে এই সূত্রটা মানতে হবে, মুখস্থ করতে হবে। এখন তুমি মুখস্থ করতে পারো, বলতে পারো যে হ্যাঁ তোমার লব্ধি ওই উপরে যদি হয় কোনো সাইডে, উপরের জায়গায় কত হবে? মাইনাস এমজি ছিল, এখন কস থিটা আসতেছে। আর তাহলে এই জায়গায় একটা, এই জায়গায় কিংবা এই জায়গায়, এই জায়গায় কত হবে? একইভাবে এটা থিটা, একইভাবে এটা এমজি। আচ্ছা ওকে, এমজি, খুবই ভালো কথা। তাহলে এইটার কেন্দ্রের দিকে থাকবে টি, আর এইটা হবে থিটা, এটাও থিটা, এটাও থিটা। ওকে, আর এই দিকে হবে হচ্ছে এই সুতা বরাবর বাইরের দিকে, একটু উল্টোই হয়েছে, বাঁকা হয়েছে, হ্যাঁ সুতা বরাবর বাইরের দিকে হবে এমজি কস থিটা, এই যার সাথে থিটা সেটা হবে কস থিটা। তো যাই হোক, তাহলে এটা এই বিন্দুতে, এটা এই বিন্দুতে। দেখো ওজন নিচের দিকে, এটাকে বাইরের দিকে, যেহেতু কেন্দ্র বিমুখ একটা বল থেকে বাইরের দিকে যদি বাড়ায় দিই তাহলে এটা হবে থিটা, এটাও থিটা। ওকে, অনুরূপ কোণের মতো। ওকে, তো তাহলে এই বরাবর যার সাথে থিটা সেটা এমজির কস থিটা এই বরাবর, তো টি ভেতরের দিকে আর এমজি কস থিটা বাইরের দিকে, তো সেটা কিভাবে হয় তাহলে? তাহলে এটা তো বোঝা গেল না, উপরেরটা বোঝা গেল। এখন নিচে যখন থাকে তখন কি সূত্রটা হচ্ছে? এখানে ওই অঙ্কের মধ্যে এ বি দিয়ে দেবে, এটা হয়তো এ বিন্দু দিবে, এটা অথবা বি বিন্দু দিবে। ওকে, তাহলে ওইটার ক্ষেত্রে কি হবে আমাদের নিচের বিন্দুর ক্ষেত্রে? নিচের বিন্দুর ক্ষেত্রে হবে হচ্ছে T minus M G cos theta equal to M V square division R. Finally T equal to M V square R plus M G cos theta. Okay, এটা যদি বি বিন্দু দেই, এটা যদি এ বিন্দু দেই, তাহলে এটাকে আবার তুমি বি বলতেছো। এখন এখানেও যদি বলা হয় যে 30 ডিগ্রি কৌণিক অবস্থানে, হ্যাঁ এটা 30 ডিগ্রি, হ্যাঁ এটা 30 ডিগ্রি, এ এবং বি বিন্দুতে মধ্যে কোনটিতে টান বেশি? এটাতে টান বেশি, এটাতে টান কম, উপরে টান কম, নিচে টান বেশি। ওকে, যখন বালতি ঘোরাতে ঘোরাতে যখন এই যে যেমন নাগরদোলা ঘোরে, হ্যাঁ যখন নিচে মানে যখন এই নাগরদোলার ইটা আসে, বক্সটা আসে, মানুষজন বসে থাকে, নিচের থেকে ধাক্কা দিয়ে কিন্তু তুলতে বেশি কষ্ট হয়, হ্যাঁ উপরে উঠে কিন্তু অটোমেটিক নিচে নেমে আসে। ফিজিক্যাল বিষয়, গ্র্যাভিটির বিষয় আছে, ভূমির যত কাছাকাছি আসতেছে অভিকর্ষ ত্বরণের মান বাড়তেছে, তো আকর্ষণটা বাড়তেছে, বিভিন্নভাবে ব্যাখ্যা করা যায়। যাই হোক, আমার মনে হয় না যে এই উলম্ব বৃত্তে রশির টান নির্ণয়, হ্যাঁ বা বালতির সাথে দড়ির টান নির্ণয়, বালতির সাথে দড়ি বাঁধা দড়ির টান নির্ণয় আর মনে হয় কোনো সমস্যা হবে না, আশা করা যায়। এই তো আজকে ক্লাসটা এই পর্যন্ত থাকবে। এখন এটা দিয়ে তোমরা যে কোনো ধরনের অঙ্ক করে নিতে পারো। আর সকলকে এই ক্লাসটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং পরবর্তী ক্লাস খুব শীঘ্রই নিয়ে আসবো এবং অবশ্যই ইফেক্টিভ ক্লাস নিয়ে আসবো।